আমার কাছ থেকে 25 টাকা নিত, হয়েছে না।
আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। বর্তমান শীতের প্রায় শেষের দিকে, শীত চলে যাচ্ছে, গরম শুরু হচ্ছে। তো আমাদের গরমের কালেকশনগুলো আসছে, সেগুলো আমি দেখাই। তো জ্যাকেট পরার দিন শেষ হয়ে গেছে, জুতা পরার দিন শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শিওর।
তো আজকে আমাদের কিছু ড্রাগনের প্রোডাক্ট আসছে, সেগুলো দেখাই। ড্রাগনের খুবই সুন্দর চমৎকার চেন আপারের একটি মাল, বেল্ট সিস্টেম, একবারে নিউ একটা প্রোডাক্ট। তো যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তবে হ্যাঁ, আমাদের কিছু অল্প কিছু অ্যাডভান্স করার পরে আমরা অর্ডারটা কনফার্ম করি, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে অ্যাডভান্স ছাড়া মাল পাঠাইলে দেখা যায় অনেক দোকানদার রিসিভ করে না, ফোন ধরে না। তো সেক্ষেত্রে রিটার্ন আসলে আমাদের লস হয়ে যায়। যেন অল্প কিছু আমরা অ্যাডভান্স নিয়ে 500-1000 টাকা অ্যাডভান্স নেওয়ার পরে আমরা মালটা ডেলিভারি করি। তো যাদের শুধুমাত্র পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন, কারণ আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, খুচরা সেল করি না। এবং বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট পাবেন। এটা ড্রাগনের দুই ফিতে একটা স্যান্ডেল, তিনটা কালার স্টকে আছে, এটা তিনটা কালার। প্রাইস আবারও বলি আমি, প্রাইস কিন্তু একবার রিজনেবল প্রাইসে পাবেন। আপনার দোকানে বসে সর্বনিম্ন প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন, ভালো কোয়ালিটির মাল। এবং আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারেন আমাদের কাছ থেকে। অনেকে আছে যে ব্যস্ততার মাঝে দোকান থেকে উঠতে পারে না, তো তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। অল্প কিছু অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করবেন, দোকানে বসে অর্ডার করবেন, আপনার দোকানে প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাল্লাহ স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। ড্রাগনের তিনটা কালার আছে। এটা একটা হিট আর্টিকেল, বেল্ট আলাটা দেখাইছি, এটা বেল্ট সারাটা। তো শুধুমাত্র যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। চেন লেডিসের ড্রাগনের, এটা ড্রাগনের চেন। বর্তমান বাজারে বক্স টক্স ছাড়া লোকাল কিছু বি মাল পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা সেগুলো সেল করি না। আমরা প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের প্রোডাক্টই সেল করি। এটা ড্রাগন কোম্পানির একটা ড্রাগন আরও একটি প্রোডাক্ট, খুবই সুন্দর চমৎকার। এই প্রোডাক্টগুলো হিট আর্টিকেল, খুব ভালো চলে এগুলা। প্রাইসও একবারে কম আছে, আমরা প্রাইসগুলো বলতে পারি না ভিডিওতে, কারণ আমরা শুধু পাইকারি সেল করি। অনেক রিটেল কাস্টমার আমাদের সাথে যুক্ত থাকে, এই জন্য আমরা প্রাইসটা বলতে পারি না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আপনার নাম ঠিকানা লিখে দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। বাচ্চার প্রোডাক্ট আছে, বাচ্চার খুবই সুন্দর চমলক্ষ প্রোডাক্ট, দাম একবারে কম আছে। টুক্কা দিলে বাতি জ্বলে, খুবই সুন্দর চমৎকার, দুইটা কালার আছে এটার। টুক্কা দিলে বাতি জ্বলে, খুবই সুন্দর। তো যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।